মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিবে কোন আমলে, কোন কাজে, কোন অঙ্গের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল ফামু আল ফারাজ। এক্ষেত্রেও তিনি দুটি বিষয়ের কথা উল্লেখ করেছেন, তার একটি হলো মুখ, আরেকটা হলো লজ্জাস্থান। তিনি বলেছেন এই দুটি অঙ্গ অর্থাৎ মুখ এবং লজ্জাস্থান, এগুলোর কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। কারণ এগুলোর মাধ্যমে যে পাপ হয়, এই অপরাধ, এই গুনাহ হয় সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে বিপজ্জনক। এগুলো মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিবে। মুখ দ্বারা মানুষ সবচেয়ে বড় যে অপরাধটি করে সেটা হলো কুফুর, আল্লাহকে অস্বীকার করা। কুফুরিমূলক যত উক্তি মানুষ মুখ দিয়ে করে সেগুলো হলো সবচেয়ে বড় অপরাধ যা মুখ দিয়ে সম্পাদন করে মানুষ, সম্পন্ন করে। আর এই মুখ দিয়ে মানুষ হারাম খায়, এই মুখ দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, এই মুখ দিয়ে মানুষ গীবত শেকায়েত করে, এই মুখ দিয়ে মানুষ গালমন্দ করে, এই মুখ দিয়ে মানুষ মানুষকে আঘাত করে, এই মুখ দিয়া শত সহস্র অন্যায় এবং অপরাধের কাজ মানুষ করে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষের পুরো মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক গোটা শরীরের যত অঙ্গ আছে, এই দুটি অঙ্গের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। তার একটি হলো মুখ। এই মুখকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, হারাম খায় না তার এই মুখ দিয়ে, সে মুখ দিয়ে হারাম কথা বলে না, হারাম আচরণ করে না, এটা যদি হয়। আর দ্বিতীয়ত হলো লজ্জাস্থান, এটার যদি অপব্যবহার সে না করে, যথেচ্ছা ব্যবহার না করে, অন্যায় জায়গা ব্যবহার না করে, আল্লাহর আদেশ নিষেধের মধ্যে সে থেকে চলে, তাহলে সে জান্নাতে যায়। আর এই লজ্জাস্থানের অপব্যবহারের কারণে, সেক্সুয়াল অপরাধের কারণে, রিলেশনশিপের নামে, অবৈধ সম্পর্কের নামে নানা রকমের হারাম সম্পর্কে মানুষ জড়িয়ে পড়ে, এগুলো জাহান্নামে যাওয়ার অনেক বড় কারণ। কোন এক ইমাম, কোন একজন সালাফ বলেছেন যে আল্লাহর জমিনে মানুষ হত্যার পর লজ্জাস্থান দ্বারায় সংগঠিত অপরাধ বা সেক্সুয়াল অপরাধ, সেই যৌনতা, সেই সেক্সুয়াল অপরাধ, সেই জেনা, সেটা কখনো চোখ দিয়ে হতে পারে, কখনো মুখ দিয়ে হতে পারে, কখনো কল্পনা দ্বারায় হতে পারে, কখনো সরাসরি প্রত্যক্ষ জেনা হতে পারে। সহিহ মুসলিমের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জেনাল আইনি আন নাজার, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। চোখ দিয়ে সে হারাম পাত্রে যদি দেখে তাহলে তাদের চোখের জেনা হয়। মোহতারাম হাজরিন, তাহলে জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় উপায় কারণ হলো দুটি, একটি হলো মুখ, আরেকটি হলো লজ্জাস্থান। এই দুটি দ্বারায় আজকাল এত বেশি সংগঠন হয় অপরাধ যে অন্য কোনো অঙ্গ দ্বারা এত অপরাধ সংগঠন হয় না। এই জন্য দেখবেন হালাল খাওয়া মানুষের সংখ্যা বেশি সমাজে, না হারাম খোরের সংখ্যা বেশি?
কিভাবে হারাম খাই আমরা টেরও পাই না, টেরও পাই না। আপনি একটা চাকরি করেন, সে অফিসে চাকরির ফাঁকে ফাঁকে মোবাইলে আপনি এটা সেটা টিপাটিপি করেন, হ্যাঁ, ব্যক্তিগত আলাপ সালাপ করেন, আপনি আমানতের খেয়ানত করলেন। আপনার এই পুরো টাইমটা কোম্পানি কিনে নিয়েছে, যার চাকরি করেন সে কিনে নিয়েছে। এই টাইমটাতে আপনি ফাঁকি দিয়ে ব্যক্তিগত কাজ করলেন, আপনি হারাম কাজ করলেন, আপনার ওই টাইমের উপার্জনটা হালাল হলো না। কয়জন আমরা এই বিষয়গুলোকে এইভাবে ভাবি? ছোট্ট একটা বিষয় শুধু দেখালাম, এর চাইতে আরো বড় বড় অনেক অপরাধ আছে যেগুলো অগণিতবার আমাদের দ্বারা হয়ে যায়। এই জন্য জান্নাতের পথযাত্রী ইমানদার সবসময় তার এ মুখ দ্বারা যেন হারাম না হয় সে চেষ্টা করবে। আর এটার চাইতে বিশেষ করে তরুণদের জন্য আজ সবচেয়ে কঠিন হয়ে গেছে তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে হেফাজত করা, চরিত্রকে সংরক্ষণ করা। আজ যৌনতা সংশ্লিষ্ট অপরাধগুলো গোটা পৃথিবীতে এমনভাবে ছেয়ে গেছে যে চাইলেও যুবকরা, তরুণরা বাঁচতে পারছে না। যদি জেনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায়, চতুর্দিকে জেনার হাতছানি, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন, যারা জেনারেল শিক্ষিত বা যারা দিনই পরিবেশে থেকে কাজ করার সুযোগ থেকে বঞ্চিত, এ মানুষগুলোকে জেনার হাতছানি দিয়ে ডাকছে বিভিন্নভাবে। শয়তান জেনার নানা উপলক্ষ তৈরি করছে। এই জেনার মতো অপরাধ, ব্যভিচার, এটাকে ইসলাম এত জঘন্য অপরাধ হিসাবে দেখেছে যে একজন সালাফ বলেছেন, আল্লাহর এই জমিনে মানুষ হত্যার পরে সবচেয়ে বড় এবং ভয়াবহ অপরাধ হলো জেনার অপরাধ। এজন্য জেনার শাস্তি কিন্তু চরম শাস্তি ইসলামে। কারণ কারণ আল্লাহ তাআলা জানেন তিনি সৃষ্টিকর্তা। জেনা ব্যভিচার যদি সমাজে ব্যাপক হয়, পরিবার ব্যবস্থাগুলো ভেঙে পড়বে। পরিবার ব্যবস্থা যখন ভেঙে পড়বে তখন সমাজ থেকে সমাজ থেকে পারস্পরিক যে ভালোবাসা সেটা উঠে যাবে এবং মানব সভ্যতা বিলুপ্তির মুখে পড়বে। উন্নত তথাকথিত উন্নত দেশগুলোতে তাদের পারিবারিক ব্যবস্থাপনা অনেক আগে ভেঙে পড়েছে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, বাপ সন্তান, মা ছেলে মেয়ের মধ্যে কোনো মিল নেই, ভাই বোনের মধ্যে তেমন কোনো বন্ডিং নেই যেটা মুসলমানদের মধ্যে এখনো আছে। ভাইরা আমার, আর এই কারণে জেনা ব্যভিচারকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ভয়াবহ অপরাধ হিসাবে আখ্যায়িত করেছেন। কারণ এটা যখন কোনো সমাজে ব্যাপক হয়ে যায় তখন সেই সমাজে নারীরা বৃদ্ধ বয়সে সমাজের সবচেয়ে বড় বোঝায় পরিণত হয়। মুসলমানদের সমাজে নারীর বয়স যত বেশি হয় তার কদর তত বাড়ে, ঠিক না বে ঠিক? যত বয়স বাড়ে তার কদর তত বাড়ে। জোয়ানকালে যতটা তাকে হ্যাসেল নিতে হয়, যতটা তাকে স্ট্রাগল করতে হয়, সংসার করতে গিয়ে নানা বিপত্তির মুখে পড়তে হয়, কিন্তু যখন তিনি কয়েক সন্তানের মা হন, সমস্ত সন্তানের মমতা তিনি পান, যে স্বামী তার প্রতি একটু রূঢ় আচরণ করতেন তিনি আর করতে পারেন না, কারণ আশেপাশে অনেক বাহিনী তার তৈরি হয়ে যায়, সবাই মায়ের পক্ষে থাকে। এরপরে যখন তাদের ঘরে ছেলে মেয়ে হয়ে যায়, নাতি নাতনি হয়ে যায়, তাহলে তার কথাই থাকে না। তোলা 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 হিসাবে তার মূল্য হয়, সবার কাছে তার কদর থাকে। ছেলে মেয়েরা এক রকমের কদর করে, নাতি নাতনিরা আরেক রকমের কদর করে। এ হলো মুসলমানদের সমাজ, যেখানে ভোগের চাইতে ত্যাগের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আর তথাকথিত উন্নত বিশ্বের দেশগুলোতে চলে যান, বৃদ্ধ হওয়ার পর বেচারীদের ঠিকানা হয় কোথায়? বৃদ্ধাশ্রম। কেন হয়? কারণ ছেলে মেয়েরা তাদের সাথে রাখতে রাজি না, নাতি নাতনিরাও তাদের সাথে রাখতে রাজি না। মোহতারাম হাজরিন, তো এই যে একটা বিষয়, এটা কেন হয়? কারণ সেখানে স্বার্থের সম্পর্কটাই মূল, স্বার্থের সম্পর্কটাই মূল। একজন নারীর যতদিন পর্যন্ত শারীরিক অবকাঠামো ভালো আছে, চেহারার সৌন্দর্য লাবণ্য আছে, ততদিন পর্যন্ত তার কদর আছে। আর মুসলমান সমাজে তরুণী বয়সে একজন মেয়ের যতটা কদর, যখন তার রূপ লাবণ্য নেই, তার শারীরিক গঠন ভেঙে পড়েছে, তখনও তার কদর শুধু আছে তা নয়, তার তারুণ্যে যে পরিমাণ কদর হতো ওই সংসারে, তার চাইতে অনেক গুণ বেশি কদর হয় কি হয় না? তাহলে বোঝা গেল ইসলাম যে ব্যভিচারকে হারাম করেছে, জেনাকে হারাম করেছে, কেন করেছে? এর প্রধান কারণ হলো যে এটা যখন সমাজে উন্মুক্ত থাকে, এটা যখন মানুষ বৈধ মনে করে, তখন নারী পুরুষের সম্পর্ক হয় স্বার্থের সম্পর্ক, ব্যক্তিগত পাওনা দেনার সম্পর্ক, এখানে কোনো ত্যাগের বিষয় থাকে না। আর এভাবে আস্তে আস্তে পারিবারিক জীবন যাপন করার গুরুত্ব মানুষ থেকে উঠে যায়। এজন্য দেখবেন যে পশ্চিমা দেশগুলোতে পারিবারিকভাবে জীবনযাপন করা, বিয়ে শাদী করা, এগুলোর ব্যাপারে তেমন কোনো গুরুত্ব নাই তাদের, মাথা ব্যথা নাই তাদের, এগুলো ধ্বংস হয়ে গেছে। মোহতারাম হাজরিন, আর এই কারণে আমাদের তরুণ বয়সে যারা আমরা আছি, তারা তাদের তারুণ্যকে আল্লাহর অবাধ্যতা থেকে বাঁচিয়ে রাখতে হবে। বিশেষ করে এই অপরাধটা, অর্থাৎ অবৈধ রিলেশন, হারাম সম্পর্ক, যেটাকে আপনারা জিএফ বিএফ বলে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে ইজি করার চেষ্টা করেন, যেটাকে অপসংস্কৃতি দিয়ে এই সমাজকে ধ্বংস করার কারিগররা নর্মালাইজেশন করার অপচেষ্টায় লিপ্ত, সেই জঘন্য অপরাধ তরুণরা এখান থেকে নিজেকে বাঁচানোর জন্য প্রতিজ্ঞা করতে হবে। কঠিন, মহা কঠিন, চতুর্পাশ থেকে শয়তান এমন সব উপায় উপকরণ প্রস্তুত করে রেখেছে যে এগুলোর এই ছোবল থেকে, এগুলোর পাকড়াও থেকে, এগুলোর এই মোহনীয় উপস্থাপন থেকে নিজেকে বাঁচিয়ে রাখা অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন কাজটা সহজ করার তৌফিক দান করুন।